হ্যালো স্টুডেন্ট, আজ তোমাদের জন্য একটা অঙ্ক সাবজেক্ট নিয়ে এসেছি যেটা ফোর থেকে সেভেনের ছেলে মেয়েদের জন্য খুবই দরকার। সেটার নাম হলো সরল। এই সরল শিখতে গেলে কতগুলো বিষয় আমরা যদি ধাপে ধাপে জানতে পারি তাহলে সরলটা আমাদের খুব সহজে হয়ে যাবে। আর এই সরল যদি আমরা করতে পারি তাহলে আগামী যে মাধ্যমিক যখন তারা পড়বে, বিশেষ করে এইট নাইন টেন, তাদের ক্ষেত্রে অঙ্কটা খুবই সহজ হয়ে যাবে। যেটা সরলটা খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য আমি এই সরল দিয়ে আমার এই চ্যানেল শুরু করছি বা ভিডিও শুরু করছি। যে সরল জিনিসটা কি, সরল জিনিস করতে গেলে আমাদের ধাপে ধাপে কটা আগে চিহ্নের কাজ জানতে হবে। প্রথমত দেখো, এর এর মানেও কিন্তু গুণ। এর এর কাজ, এর মানে হচ্ছে, আমি এখানে ব্র্যাকেটে লিখে দিলাম এর মানে কি। এর প্রথম সবারই ওপরে কাজ হয়েছে এর, তারপরে হবে ভাগ, তারপরে হবে গুণ, তারপরে হবে যোগ, সবশেষে হবে বিয়োগ। আমরা যদি এই কটা জানতে পারি তাহলে কোনো ব্র্যাকেট ছাড়া সরলের কাজটা আমরা সহজে শিখতে পারবো। তাহলে কিন্তু ব্র্যাকেট যখন থাকবে তখন আমরা সে ভিডিওটা পরে নিয়ে আসবো, আমরা আগে এই কটা দেখি। একটা উদাহরণ দিলেই আমরা সহজে পরিষ্কার হয়ে যাবে। যেমন ধরো, মনে করো দশ দশ ভাগ পাঁচ গুণ দুই। আমরা এই সরলটা করব কি, এই সরল করতে গিয়ে দেখা যায় ম্যাক্সিমাম ছেলে মেয়ে কিন্তু এগুলা ভুল করে। কি আমাদের প্রথমত দেখতে হবে এই চিহ্ন, আমরা এই যেখানে এই চিহ্ন বলে লিখেছি এই চিহ্নগুলোর মধ্যে কার কাজ আগে, সবারই ওপরে কি আছে, এখানে দুটো চিহ্ন আছে দেখো, এই একটা চিহ্ন আছে আর এই একটা চিহ্ন আছে, একটা ভাগ আর গুণ। দেখো এই ভাগ আর গুণ, যে যে চিহ্ন ওপরে থাকবে তার কাজ আগে। দেখো ভাগটা গুণের চেয়ে ওপরে আছে, তাই আমরা ভাগের কাজ এর কাজ আগে করব। এর কাজ আগে আমরা দশ কে পাঁচ দিয়ে ভাগ করব, অর্থাৎ আমরা পাঁচের যদি ঘরে নামটা পড়ি তাহলে আমরা বলতে পারি করা যাচ্ছে পাঁচ দুগুণই দশ, দুইটা চলে। যখন এর কাজ কিন্তু যখন হয়ে গেল তখন আর কিন্তু এই চিহ্ন থাকলো না, আমার পড়ে থাকলো কিন্তু এইটা। তাহলে গুণ তো এখন দুই। সবশেষে দেখো একটা চিহ্ন হয়ে গেছে, যখন সবশেষে একটা চিহ্ন হবে তখন আর আমরা এই প্রসেসটা না দেখলেও হবে। লাস্টে একটাই চিহ্ন আছে, তখন একটাই চিহ্নের কাজ করি, দুই দুগুণে চার। আমাদের সহজে এটা হয়ে গেল। আমরা আরো একটা উদাহরণ নিয়ে আসি। দেখো দেখা গেল পনেরো যোগ তিন গুণ সাত। আমাদের এখানে দেখো আমাদের দুটো চিহ্ন আছে, আমরা এইটা লক্ষ্য করো, দুটো চিহ্ন, একটা যোগ আছে আর একটা গুণ আছে। যোগটা এখানে, সরি যোগটা এখানে, যোগটা এখানে, গুণটাও ওখানে। তাহলে কে উপরে আছে? দেখো যোগের উপরে গুণ আছে, তাহলে এর কাজ আগে হবে। তাহলে আমরা সহজে যদি এর কাজ আগে হয় তাহলে কিন্তু আমরা এটা নামিয়ে দেবো, পনেরো যোগ তিন সাতে একুশ। এবার তোমরা এটা সহজে যোগ করতে পারবা, পাঁচ আর একে ছয়, দুই আর একে তিন। যখন একটা চিহ্ন হবে তখন আমাদের এইটা ফলো না করলেও হবে, সহজে আমরা যোগ চিহ্ন। আরো একাধিক চিহ্ন, আমরা এখন দুটো চিহ্ন নিয়ে এবার আমরা দেখব তিনটে চিহ্ন নিয়ে কিভাবে করা যায়। দেখো আমরা ছোট ছোট আগে টার্ম নিচ্ছি, বারো ভাগ তিন গুণ চার যোগ এক। দেখো এখানে আমরা তিনটে চিহ্ন, এই একটা, এই একটা, এই একটা। দেখো এখানে ভাগ গুণ যোগ, আমরা যদি এই তিনটে চিহ্নকে এখানে লিখি ভাগ গুণ যোগ, এই এইখানে আমি তিনটে লিখলাম কেন, আমি হয়তো সাজালাম না। এখানে ভাগ, এইখানে দেখবে এই তিনটে চিহ্নের মধ্যে এই যে আমরা যে সাজিয়েছি এর মধ্যে সবচেয়ে উপরে কি আছে, দেখো সবচেয়ে কিন্তু উপরে এইটাই আছে। তাহলে আমরা এখানটায় কিন্তু এর কাজ আগে করব। তাহলে এর কাজ করি তিন চারি বারো, কিন্তু এইগুলা কাজ করবো না আমরা, এইগুলা কিন্তু আমরা নামিয়ে দেবো। আবার দেখো এবার দুটো চিহ্ন এসছে, গুণ গুণ আর যোগ। তাহলে গুণটা উপরে আছে, তাহলে এর কাজটা আগে হবে, চার চারি ষোলো, আর এই যোগটা নেমে আসবে এক সতেরো। তাহলে আমাদের তিনটে চিহ্ন। আমরা আর একটা উদাহরণ দেবো যেটা চারটে চিহ্ন থাকবে, তাহলে আমাদের সেটা পরিষ্কার হয়ে যাবে। বারো বিয়োগ দেখা গেল দুই এর পাঁচ, আমাদের আমরা যদি আরো একটা নিই যোগ তিন, দেখো এখানের মধ্যে আমরা তিনটি পেয়েছি, একটা।